আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, দাড়ি মুন্ডানো ব্যক্তিদের সাথে শরিকানা কোরবানি করা কি জায়েজ আছে? উত্তর হলো জি, দাড়ি মুন্ডানো ব্যক্তিদের সাথে শরিকানা কোরবানি করা জায়েজ আছে। এতে সকলের কোরবানি সহি হবে, কারোর কোরবানি নষ্ট হবে না। তবে দাড়ি মুন্ডানো ব্যক্তিকে শরীয়তের পরিভাষায় যেহেতু ফাসেক এবং ফাজের ধরা হয়, একজন পাপাচারী ব্যক্তি হিসেবে গণ্য করা হয়, এজন্য দাড়ি মুন্ডানো ব্যক্তিদের সাথে কোরবানি করা অনুত্তম কাজ, উত্তম নয়। উত্তম হলো নেককার, পরহেজগার, বুজুর্গ, আল্লাহওয়ালা ব্যক্তিদের সাথে শরিক হয়ে কোরবানি করা। এজন্য আমাদের সকলেরই শরিকানা কোরবানির ক্ষেত্রে নেককার, পরহেজগার, বুজুর্গ ব্যক্তিদের চয়ন করা উচিত। শরিকানা কোরবানির ক্ষেত্রে একটি বিষয় আমাদের মনে রাখতে হবে যে আসল হলো কোরবানির ক্ষেত্রে একজন ব্যক্তির পক্ষ থেকে একটি পশু জবাই করা। একাধিক ব্যক্তি মিলে শরিক হয়ে ভাগা কোরবানি করা এটি শরীয়তের দৃষ্টিতে আসল কাজ নয়, এটি ফরা বা শাখাগত একটি বিষয়। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে ভাগা কোরবানি করতে, শরিকানা কোরবানি করতে আদেশ করেছেন বা অবকাশ দিয়েছেন, এজন্য আমাদের জন্য শরিকানা কোরবানি করা জায়েজ আছে। তবে এখনও আসল বিধান হলো এক ব্যক্তির পক্ষ থেকে একটি পশু কোরবানি হবে, একটি পশু জবাই হবে। এজন্য যে ব্যক্তি সামর্থ্যবান, যার সামর্থ্য আছে, তার জন্য এখনও উচিত এবং উত্তম হলো একটি পশু জবাই করা নিজের পক্ষ থেকে, এক ব্যক্তির পক্ষ থেকে। একাধিক ব্যক্তিকে সামিল করে কোরবানি করা এটা সামর্থ্যবান ব্যক্তির জন্য অনুত্তম কাজ। আর যে ব্যক্তির সামর্থ্য নাই সে ব্যক্তির জন্য উত্তম হলো সে ভাগা কোরবানি করবে, অন্যদের সাথে শরিক হয়ে সে কোরবানি করবে। এজন্য ভাগা কোরবানি করা আমাদের সমাজে এটাকে আমরা এখন আসল বানিয়ে নিয়েছি। আমাদের মধ্যে যারা সামর্থ্যবান তারাও ভাগা কোরবানি করতেছি, যারা সামর্থ্য নাই তারাও ভাগা কোরবানি করতেছি। এজন্য আমাদের মধ্যে যারা সামর্থ্যবান ব্যক্তি তাদের কাছে আমাদের উদারত আহ্বান থাকবে, আপনারা একা কোরবানি করার চেষ্টা করবেন। একা কোরবানির ক্ষেত্রে নিয়ত আপনারটা শুধু খালেস হবে, কারণ একা কোরবানির ক্ষেত্রে শুধুমাত্র আপনার একজনের নিয়ত সহি হলেই কোরবানি কবুল হয়ে যাবে। আর যদি শরিকানা কোরবানি করেন তাহলে প্রত্যেক ব্যক্তির নিয়ত সহি হতে হবে। এজন্য আমরা যারা সামর্থ্যবান আছি আমাদের জন্য উচিত হলো একটি পশুতে নিজের পক্ষ থেকে একা কোরবানি করা। তাহলে এই কোরবানিটা আল্লাহ তাআলার দরবারে খুব দ্রুত কবুল হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।